এবং ইসলামী ছাত্র শিবির যে আসলে বাংলাদেশে উৎপন্ন হয়নি, বাংলাদেশে গঠিত হয়নি, সেটি বিষয়ে আসলে আলোকপাত করেছি। সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি। এই নিরাপত্তাহীনতার জন্যই আমি আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল মেরিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে। সেই জায়গা থেকে মানে আরো আগে আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল এবং এই যে বললাম সামাজিক ফ্যাসিবাদ, যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেটির শিকার হওয়ার এক ধরনের ভয় ছিল। সেই কারণেই আমি আমার একটু দেরি হয়েছে সিদ্ধান্তটি নিতে, কিন্তু আমি আরো আগেই সেটি নিতে পারতাম।
যারা
ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আবারও কথা বলবো, আমরা আবারও চাইবো ডাকসু নির্বাচনটা যাতে হোক। আমরা কখনোই চাই না ডাকসু নির্বাচন বন্ধ হয়ে যায়। ডাকসু নির্বাচন খুবই দরকারি, কারণ এই এই জায়গা থেকে আসলে বোঝা যাবে যে আমাদের পরবর্তী রাজনীতি, পরবর্তী দেশের দেশীয় রাজনীতি এবং সব ক্ষেত্রে পরিস্থিতি আসলে কোন দিকে যাবে। এবং আমরা এটা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবেচনা বোধ সম্পন্ন প্রতিটি মানুষ, প্রতিটি শিক্ষার্থী, তারা আসলে তাদের ভোটটি এমন জায়গায় দেবেন না যারা যারা নারীর প্রতি এবং এবং যে কোনো মানুষের প্রতি, যে কোনো মানে মানে মতামতের প্রতি তারা এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন। একভাবে বলা যায়, কারণ আমরা দেখেছি যে জুলিয়াস সিজার তালুকদারকে নিয়েও আসলে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, যে তাকে আমি আমি বলছি যে এখানে এক ধরনের একপাক্ষিকতা মানে দেখা যাচ্ছে, একদম করছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি ব্যক্তিগতভাবে সেখানে না গিয়ে আমি যদি একজন লয়ারের মাধ্যমে আমার আমার কমপ্লেইনটি আসলে ইয়ে করি, প্রকাশ্যে আনি, সেটি আমার জন্য বেশি সেফ এবং নিরাপদ।
ফাহমিদা আগে যে
আমার বক্তব্যটি আগে পরিষ্কার করেছি যে আমি আসলে ব্যক্তিগতভাবে এটির সঙ্গে আসলে নিজেকে জড়াতে চাইনি এবং আমি চেয়েছি আমার লয়ারের মাধ্যমে বা আদালতের মাধ্যমে বিষয়টি তাদের কাছে যাক। এটি আসলে একই বিষয়, মানে বিষয়টি একই, কারণ বক্তব্যের জায়গা একই, অভিযোগের জায়গা একই, কিন্তু এখানে আসলে আমাকে সরাসরি জড়িত হতে হচ্ছে না যদি আমি আদালতের মাধ্যমে যাই।
সেটি কিন্তু আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে
ঝুঁকি নিয়েই করেছি, ঝুঁকি নিয়েই করেছি, কারণ আমার মানে যেটি আশা করেছি, মানে যে যে ধরনের আশঙ্কা করেছি সেটি তো সত্য হচ্ছে। সেটি আসলে আমি আমার সোশ্যাল মিডিয়াতে হোক, আমি আমার প্রতিদিনের চলাফেরার যেটি চলাফেরাতে হোক, সেটি আমি লক্ষ্য করছি, মানে এই আশঙ্কাটি আমি করেছিলাম এবং এটি ঘটছে।
লাস্ট আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে
আমার উপর বর্তাবে না, কারণ আমি বারবারই বলে যাব যে আমরা ডাকসু নির্বাচন চাই এবং এটা হওয়ার জন্য আমার যতখানি করা দরকার, আমার যদি আবারও আসলে উচ্চ আদালত হোক বা যে কোনো কারো কাছে এই বিষয়টি আসলে আনা দরকার হোক, সেটি আমি করব। আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে ডাকসু নির্বাচন হয় এবং আমাদের মধ্য থেকেই একজন মানে নেতৃত্ব উঠে আসে। পরবর্তীতে ভেবে দেখবো যে আসলে আমার কি বিয়ে হতে পারে, স্ট্যান্ড হতে পারে, কিন্তু এটি আসলে সম্পূর্ণ আদালতের উপর নির্ভর করছে। আদালত যেটা করবে সেটাই হবে, এখানে ব্যক্তিগতভাবে আমার কোনো ইয়ে নেই আর কি।
আচ্ছা আপু, আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
ধর্মীয় ফ্যাসিবাদকে আসলে কাদের?
আসলে দেখেন, এই বট অ্যাটাকটা কখন হয়, মানে কোন ধরনের নিউজে আপনারা দেখেন যে কাউকে নিয়ে ধরেন আপনারাই নিউজ করেছেন, সেই কোন ধরনের নিউজ আপনারা দেখেন যে একটা শ্রেণী, একটা গোষ্ঠী আসলে এই অ্যাটাকটি চালায় বা মানে একটা নির্দিষ্ট জনরার কমেন্ট আসলে করতে থাকে। হ্যাঁ, কারা করে, মানে কমেন্ট কিন্তু তাদের সেভ করাই থাকে, তারা জাস্ট কপি পেস্ট করতে থাকে। তো কার তাদের বিরুদ্ধে আসলে যখন লেখা হয়, বলা হয়, তখন এই কমেন্টগুলি আসে। সেটা আমার মনে হয় যে আমি যাদের যাদের বিরুদ্ধে আমি লড়ছি তাদের বিরুদ্ধে যেই কথা বলবে তাদেরকে আসলে এই ফ্যাসিবাদের শিকার হতে হবে।
আপনি বলছিলেন।
নিঃসন্দেহে সাংঘর্ষিক। এবং আমি যদি অনেক বছর আগে নাও যাই, মানে একদমই একাত্তরে নাও যাই, গতকাল তো আমি ওদের ঐতিহাসিকভাবে শিবির কিভাবে আজকের শিবির হয়ে উঠলো, মানে আজকের এই তাদের এই রূপটি আমরা দেখছি সেটির বিষয়ে আমি কথা বলেছি। মানে তাদের যে এবং ইসলামী ছাত্র শিবির যে আসলে বাংলাদেশে উৎপন্ন হয়নি, বাংলাদেশে গঠিত হয়নি, সেটি বিষয়ে আসলে আলোকপাত করেছিলাম। এবং ওইটি যদি বাদ দিই, ওটি বাদ দেওয়ার পরে যদি আমরা দেখি যে গত কয়েকদিন আগে টিএসসি তে কি ঘটেছিল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে প্রোগ্রামটি দিয়েছিল টিএসসি তে, সেখানে আসলে তারা চিহ্নিত রাজাকার এবং মানে আদালতের রায় দেওয়া রাজাকার তাদের তাদের ছবি টাঙিয়েছিল। হ্যাঁ, তো এই জিনিসটি পুরোপুরি পরিষ্কার এবং এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও আসলে রিপোর্ট হয়েছে। আমরা এটির বিরুদ্ধে প্রতিবাদ করেছি সবাই।